আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গাজায় বিমান হামলায় নিহত আরও অর্ধশতাধিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় কমপক্ষে আরও অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছে। এতে ইসরায়েলি আগ্রাসনের নিহত সংখ্যা 50,700 জনে পৌঁছে গেছে। গাজার সিভিল ডিফেন্সের এজেন্সি এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার 7ই এপ্রিল এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী 14 বছর বয়সী এক ফিলিস্তিনি আমেরিকান কিশোরীকে গুলি করে হত্যা করেছে বলে জানিয়েছেন ফিলিস্তিন কর্তৃপক্ষ। আল জাজিরা বলেছে, দেইর আল বালাহের 5টি এলাকার বাসিন্দাদের তাদের এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পর ইসরায়েল গাজার মধ্যাঞ্চলে নতুন করে ব্যাপক বোমাবর্ষণ করেছে। সর্বশেষে এই হামলার ফলে বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানা গিয়েছে। তার মধ্যে একজন সাংবাদিকও রয়েছে। গাজায় ইসরায়েলি বোমাবর্ষণের একদিন পর নতুন করে হামলা চালানো হলো। রোববার এই উপত্যকার ইসরায়েলি হামলায় 50 জনেরও বেশি লোক নিহত হয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, গাজা শহরে পূর্বে আল লাখিল স্ট্রিটে ইসরায়েলি কামানের গোলাবর্ষণে 8 শিশুসহ 10 জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে বলে একটি মেডিকেল সূত্রে জানা গিয়েছে। এই সূত্র আরও জানিয়েছেন, কেন্দ্রীয় শহর দেইর আল বালাহের ইসরায়েলি বিমান হামলায় 5 জন নিহত হয়েছে। আর একটি মেডিকেল সূত্রে জানিয়েছে, গাজা শহরের পূর্বে গুজাইয়া পাড়া লক্ষ্য করে বিমান হামলায় একই শহরে জেইতুন পাড়ায় আইন জালুত স্কুলের কাছে একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধবিমান হামলায় আরও 2 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সূত্র জানিয়েছে, উত্তর গাজা উপত্যকার জাবালিয়ার সালামপাড়া ও কামানের গোলাবর্ষণে আরও 4 জন নিহত হয়েছেন। সংবাদটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।